প্রিয় দেশবাসী, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে দু হাজার আঠারো সাল থেকে আমাদের এখানে গ্রাম ওয়াইজ ভিলেজ প্রজেক্টের মধ্য দিয়ে আমরা লেখাপড়া করানো শুরু করি এবং আমাদের মূল লক্ষ্য হলো যে কমিউনিটির সবাইকে স্কুল শিক্ষা নেওয়া বাধ্যতামূলক এবং সবাইকেই ইসলামী শিক্ষা নেওয়াটা বাধ্যতামূলক। এই প্রচেষ্টাটা আমরা উদ্বুদ্ধ হই কেরালা দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির যারা ফারেগিন ছাত্র তাদের সংগঠন হাদিয়া, সেই হাদিয়া আমাদেরকে এই কাজে উদ্বুদ্ধ করে এবং তারা আমাদের প্ল্যান প্রজেক্ট দেয়। তাদের সেই প্ল্যান প্রজেক্ট অনুযায়ী আমরা গ্রামে গ্রামে এই কাজ শুরু করি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা যত গ্রামে এই স্কুলগুলো চালাচ্ছি, টিচারদের মাইনে, ম্যানেজমেন্টের যাবতীয় কারেন্টের বিল, সমস্ত খরচ খরচা গ্রামের মানুষই দেয়। আমাদের সেন্ট্রাল কমিটি থেকে কোনো গ্রামে আমাদের কোনো খরচ খরচা দিতে হয় না বা দেওয়ার সামর্থ্যও আমাদের নেই। যত স্কুল আছে স্কুলগুলো গ্রামবাসীরাই স্বতঃস্ফূর্তভাবে তারাই পরিচালনা করেন এবং এই স্কুলগুলোকে নিয়ে আমরা বছরে একটা তরঙ্গ অনুষ্ঠান করি। এই অনুষ্ঠানের প্রথম পর্যায়ে একটা স্কুলের বাচ্চাদের ভিতরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, এবছর আমাদের টোটাল ছাব্বিশটি ইভেন্টের উপরে এই তরঙ্গ অনুষ্ঠান হবে। তো স্কুলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে নিয়ে এবার রেঞ্জ ওয়ারি কম্পিটিশান হয়। একটা ব্লক একটা রেঞ্জে পঁচিশ থেকে পঁয়ত্রিশটা স্কুল থাকতে পারে, সেখানে কম্পিটিশান করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে নিয়ে আমাদের হয় তরঙ্গ ফাইনাল অনুষ্ঠান। গত বছর এই অনুষ্ঠান হয়েছিল রাজারহাট মোহাম্মদপুর গ্রামে, একেবারে ডিপিএস এর পাশে। এবারে এই অনুষ্ঠান করার জন্যে আমাদের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের দেগঙ্গা ব্লকের যারা ব্লক কমিটির সদস্য তারাই এবার ডেকে নিলেন যে এবার আমরা এই অনুষ্ঠানটা দেগঙ্গাতেই করব। আলহামদুলিল্লাহ, দেগঙ্গা ব্লক কমিটিকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি যে তারা অনেক কষ্ট করে আজকে প্রায় এক মাস ধরে দিন রাত ছুটোছুটি করে এই সুন্দর পরিবেশের আয়োজন তারা করেছে। আগামীকাল সকাল সকাল নটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের কম্পিটিশান চলবে। সন্ধ্যার পর আমরা বাচ্চাদের পুরস্কৃত করব এবং সারাদিন বিভিন্ন শিক্ষিত বুদ্ধিজীবী, সমাজসেবী, জনদরদী মানুষরা তারা আসবেন, তারাও দেখবেন, তাদের সলা পরামর্শ বুদ্ধি আমরা নেব এবং আমরা কিভাবে চলছি সেটা তাদেরকে বলবো। তারা আমাদের এই প্ল্যান পরিকল্পনা শোনা বোঝার পরে যে বুদ্ধি পরামর্শ যুক্তি দেবেন সেই মতো আমরা আগামী দিনে এই শিক্ষার ব্যবস্থাটাকে আরও উন্নত করার চেষ্টা আমরা করব। এবং এতদিন যেটা আমরা শুধু বলে এসেছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা শুধু মুখে বলা নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সেটা বাস্তবে কাজ করে দেখিয়ে দেওয়া দেওয়ার যে প্রক্রিয়া, যে প্ল্যান, যে পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের প্ল্যান রয়েছে তিরিশ বছর, সবে আমরা পাঁচ বছর ফিল্ডে নেমেছি। ইনশাল্লাহ তিরিশ বছরের ভিতরে আমরা একটা প্রজন্মকে পাল্টে দেব। আমাদের সামনে এখনও আছে পঁচিশ বছর, আমাদের সামনে এখনও কাজের টাইম বাকি রয়েছে। এবছরে আমরা একটা প্ল্যান নিয়েছি ভিশন থার্টি, দু হাজার তিরিশ সালের ভিতরে এখন ধরুন আমরা দুশো ছাপ্পান্নটা গ্রামে মডেলের কাজ করতে পারছি।
M I V P model Islamic village প্রজেক্টের আওতায় দুশো ছাপ্পান্নটা গ্রামে হাদিয়া মোরাল স্কুলের কাজ আমরা করতে পারছি এবং দু হাজার ত্রিশ সালের ভিতরে আমরা এই মক্তবের সংখ্যা, এই স্কুলের সংখ্যা দু হাজার আমরা পূর্ণ করব। এটা আমাদের ভিশন থার্টি প্রজেক্টে আছে। এবং অত্যন্ত খুশির কথা আমি বলছি, গত বছর তেরোটা স্টেটের কম্পিটিশান হয়েছিল আসামে, সেখানেও আমাদের এই জোন ফার্স্ট হয়েছিল এবং আগামী দিনেও এই জোন সারা ভারতবর্ষের ভিতরে একটা ভালো জায়গা দখল করবে আমরা আশাবাদী। আমাদের এই কর্মকাণ্ডে নওজওয়ান যুবক, বিশেষ করে ডাক্তার, মাস্টার, জেনারেল শিক্ষিত ভাই বন্ধুরা যেভাবে এগিয়ে এসেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে স্যালুট জানাচ্ছি। এবং যেখানে আমরা এই কাজটা আজকে করছি, কাউকেপাড়া অ্যাথলেটিক্স ক্লাব, এই ক্লাব তারা আমাদের এই মাঠে কাজ করবার সুযোগ দিয়েছেন। আমরা আন্তরিকভাবে ক্লাব কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে তারা তাদের ক্লাবের মাঠে আমাদের এই কাজটা করার সুযোগ দিয়েছেন এবং তারা পূর্ণাঙ্গভাবে আমাদের এই কর্মকাণ্ডে তারা সহযোগিতা করছেন। আগামী দিনটা অত্যন্ত ভালো কাটুক। দেশবাসীর কাছে সকরুণ নিবেদন, আপনারা আসুন, দেখুন আমরা সমাজের বাচ্চাগুলোকে কি করতে চাইছি, তাদের পারফরমেন্স দেখে শুনে আপনারা যে বুদ্ধি সলা পরামর্শ দেবেন, আগামী দিন যাতে আমরা আরও একটা ভালো জায়গা তৈরি করতে পারি সে ব্যাপারে আপনাদের শুভবুদ্ধি, আপনাদের সৎপরামর্শ আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।